Hi friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম আবার ডেইলি ব্লগ নিয়ে, ঘরে কি কি কাজ। তো আজকে দেখো আমাদের কড়াইটা অনেক ময়লা হয়ে গেছে, তো ভাবলাম এটাকে আগে পরিষ্কার করি, তারপর রান্না করব। তো এটা নিয়ে বসে গেলাম। আর এটাতে দেখতেই পাচ্ছ কীরকম তেল চিক্কা লেগে আছে, বাইরের দিকে আর অনেকটা বেশি। তো এটা আগে মাজতে আমার অনেক টাইম লাগবে, এটা আগে মেজে পরিষ্কার করি। আর হাতে ধরে গেছে মেজতে মেজতে মাজতে মাজতে, তার জন্য বসে গেলাম মাটিতে, বসেই এটাকে পরিষ্কার করতে লাগলাম। দেখি আজকে ভাবছি দেখি এটা আমার হাত থেকে কোথায় যায়, পরিষ্কার হয় না কি। তো চলো আগে এটা মেজে পরিষ্কার করে নিই। আর আজকে একটা স্পেশাল ডিশ ভেবে রেখেছি, যেটা নর্মালি আমাদের অনেক ভালো লাগে, শুকনা মরিচ ভেজে। আজকে বানাবো ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে বড়া। তো সঙ্গে থাকো, আগে কড়াইটাকে পরিষ্কার করে নিই, তারপর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখতেই পেলে কড়াইটা মাজতে মাজতে কতটুকু সময় লেগে গেল। তো এখন চলে আসলাম ডাল নিয়ে। দেখো ডালগুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো সুন্দর হয়ে গেছে ভিজে, একদম লুলে গেছে। এখন ডালটাকে বাটা যাবে। তো আমি পাটা নিয়ে নিলাম, পুতা নিয়ে নিলাম, আর ডালটা ভালো করে ধুয়ে নিলাম। তো শুরু করে দিলাম বাটতে, পাটাতে নিয়ে নিলাম, এখন বাটবো। আর এরকম কড়াই আর কোনো দিন আমি দুদিন গ্যাপ দেবো না, কারণ দুদিন গ্যাপ দিলে অনেক প্রবলেম হয়ে যায়, তাই আমি আর দুদিন গ্যাপ দেবো না।
তো চলো আমার ডাইল বাটা শেষ, এখন চলে আসলাম, চুলা জ্বালিয়ে নিলাম আর এখন কড়াইটা আবার বসিয়ে দিলাম। তো ডাইলের বড়াতে তেমন কিছু দিতে হয় না, তবু তোমাদেরকে বলে দিচ্ছি কি করব।
সেদিনের একশো টাকা ফাইন। সেটা তুমি এটা দিতেই যাস না।
তো দেখো ডাইলে আমি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম ডাল বাটা শেষ হওয়ার পর। আর এখন একটু এটার মধ্যে হলদি দিয়ে দেব, একটু নুন আর একটু জিরে দিয়ে বড়া বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরাও নিশ্চয়ই ঘরে সবাই এটা জানে, কমন ব্যাপার, এটা সবাই বানিয়ে খায়। তো আমিও আজকে বানালাম।
এগুলা কিতা?
আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো ভাবলাম ডালের বড়া বানিয়ে শুকনো মরিচ ভেজে খেতে অনেক ভালো লাগবে, তাই বানাচ্ছি।
কিতা? গণপতি বাপ্পা। কিতা?
তোমরা যদি চাও খেয়ে দেখো, গরম ভাতে ঝোল ঢেলে খুব ভালো লাগে, স্পেশাল ডিশ এটা।
কিতা কও? গণ গণপতি বল।
তো দেখো আমার বড়াটা কি সুন্দর হয়েছে, হয়ে গেল। দুবারেই বানিয়ে ফেললাম যেগুলো ডাইল বেটেছিলাম। তো কমপ্লিটলি আমার বড়া হয়ে গেল, এখন খাওয়া যাবে। সঙ্গে দুটো শুকনো মরিচও ভেজে নেব। তো এই বড়াটা উল্টিয়ে দিই, তারপর শুকনো মরিচ নিয়ে নেব। আর তোমরাও যদি ভালো লাগে আজকে বানিয়ে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। বৃষ্টির দিনে ঠান্ডা ভাত আর ডালের বড়া দিয়ে অনেক ভালো লাগে। আর শুকনো লঙ্কা, কেউ যদি শুকনো লঙ্কা খেতে না পারো তাহলে কাঁচা লঙ্কা নিয়ে নিও, অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ওকে, আজকের জন্য এখানেই শেষ করছি, কারণ আজকে আমার অনেক আরও কাজ আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, দৌড়ে দৌড়ে কাজ করব তার জন্য। তো বিকেলবেলা আমার সেলাইও আছে, তো সেলাইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই ভিডিওর সঙ্গে না। তাই আমি শুকনো মরিচ ভেজে নিই, তারপর শেষ আমার ডিশ বানানো। একটুখানি ছিল ওইটাও দিয়ে দিলাম, আর ওইটার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। খালি খালিও খেতে পারবে, ভাতের সঙ্গে না খেলেও এমনিতেও খেয়ে দেখো অনেক ভালো লাগবে। তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো রেঁধে রেঁধেই মনে হচ্ছে খেয়ে নেই, কিন্তু এরকম হয় না, আগে কমপ্লিট করে নিই তারপর খাবো।
ওই দেখতেছে একশো আটত্রিশ টাকা।
আর কালকের জন্য তোমাদের কাছে অনেক অনেক সরি, কারণ কালকে আমার শরীরটা বেশি ভালো ছিল না, তো ভিডিও দিতে পারি নাই। কালকেও আজকেও, আজকেই ভিডিওটা বানিয়েছি, তাই সন্ধ্যার সময় আমার আপডেট দিতে হচ্ছে। সবাইকে সরি সরি, কালকে এখন আবার রেগুলার দেব, তো তার জন্য সরি। আর আজকাল আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ওকে, বাই। হয়ে গেল আমার ডিশ।